পুকুর ভরাট, স্ট্যান্ডে বেআইনীভাবে পয়সা নেওয়া সহ বিভিন্ন অভিযোগ নিয়ে আসানসোল পৌর নিগমের সামনে বিক্ষোভ দেখান কংগ্রেস কর্মীরা। বুধবার দুপুরে আসানসোল পৌর নিগমের মেয়রের কাছে বিভিন্ন অভিযোগ নিয়ে স্মারকলিপি দিতে আসেন আসানসোল দক্ষিণ কংগ্রেস সভাপতি শাহ আলম খানের নেতৃত্বে কংগ্রেস কর্মীরা, কিন্তু মেয়র না থাকাতে চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জির কাছে অভিযোগ সম্বলিত স্মারকলিপি জমা দিলেন। জাতীয় কংগ্রেসের রাজ্যের সদস্য প্রসেনজিৎ পুইতুন্ডি জানান, আসানসোল পৌর নিগমের ৪, ৬ এবং ২, ১ নং ওয়ার্ডের তিনটা পুকুর অবৈধভাবে ভরাট করে সেখানে প্লটিং করে বিক্রি করার উদ্যোগ নিচ্ছে কিছু অসাধু ব্যক্তিরা। তিনি জানান, শুধু পুকুর নয়, পরিত্যক্ত পাথর খাদান পর্যন্ত ভরাট করা হচ্ছে। একদিকে মুখ্যমন্ত্রী পুকুর ভরাট করার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেবার বার্তা দিচ্ছেন, অন্যদিকে স্থানীয় নেতৃত্বর সহযোগিতায় অবৈধভাবে পুকুর থেকে খাদান ভরাট করে বিক্রি করা হচ্ছে। আসানসোল জাতীয় কংগ্রেসের সাউথ ব্লকের সভাপতি শাহ আলম খান জানান, আসানসোল পৌর নিগমের দুটো ওয়ার্ডে অবৈধভাবে পুকুর ভরাট করে বিক্রি করা হচ্ছে। আসানসোল পার্কিং জোনে অন্যায়ভাবে পয়সা আদায় করা হচ্ছে। ইতিপূর্বেই আসানসোল পৌর নিগমের কর্তৃপক্ষকে জানানো হয়েছিল, কিন্তু কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। প্রসেনজিৎ পুইতুন্ডি জানান, আসানসোল পৌর নিগমের মেয়র ও চেয়ারম্যানকে জানানো হয়েছে এবং এরপরে জেলা শাসক এবং এডিএমএলআর এর কাছে পুকুর ভরাট নিয়ে অভিযোগ জানানো হবে এবং তাতে কোনো পদক্ষেপ গ্রহণ না করলে রাস্তা অবরোধ করা হবে। অন্যদিকে আসানসোল পৌর নিগমের চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি জানান, কংগ্রেসের পক্ষ থেকে ভুরি ভুরি অভিযোগ জমা করেছে, পৌর নিগমের পক্ষ থেকে তদন্ত করে দেখা হবে, দরকার পড়লে বিএলআর ও দপ্তরে খোঁজ নেওয়া হবে এবং অন্যান্য অভিযোগ নিয়ে তদন্ত করার পর পদক্ষেপ গ্রহণ করা হবে।
দেখুন, আসানসোল সাউথ ব্লক কংগ্রেস কমিটির পক্ষ থেকে একটা ডেপুটেশন আমাদের কাছে এসেছিল। আজকে কেউ নেই বলেই আমার কাছে এসছে। মেয়রকে ওনারা মেয়র সাইন দিয়েছিলেন ওনাদের। তো এই ভুরি ভুরি অভিযোগ ওনারা করে গেলেন। প্রথমত করে গেলেন ভলভো বাস স্ট্যান্ড নিয়ে, যেটা আসানসোল মানুষের দীর্ঘদিনের ডিমান্ডও ছিল এবং আমরাও চাইছি কর্পোরেশন থেকে ওটাকে সরিয়ে দিতে। মেয়র কদিন আগে আমাকে এটা বলেও ছিলেন যে এরকম ব্যাপার আছে, আমরা এটা সরিয়ে দেবো। মনে হয় খুব তাড়াতাড়ি এটা সরে যাবে। এবং দ্বিতীয় হচ্ছে যে এই পুকুর ভরাট, এই আমাদের যে সাইকেল স্ট্যান্ডের পার্কিং, এই অ্যাডভার্টাইজ বিভিন্ন জায়গায় হয়ে গেছে, এই সমস্ত নিয়ে যে সমস্যা তৈরি করা হয়েছে বলছেন ওনারা, সেটা আমরা ইনকোয়ারি করি। আমরা ইনকোয়ারি করে তারপর ওনাদের জানাবো যে আমরা কি করতে পারলাম বা কতটা এর মধ্যে সত্যতা আছে, কতটা এর মধ্যে অসত্যতা আছে। মানুষের সুবিধার জন্য তো আমাদের কাজ করতেই হবে।
আমরা জলাভূমি, আসানসোল খালি জলাভূমি নয়, পাথর খাদানও ভরাট হচ্ছে এবং সেগুলো প্লটিং হয়ে বিক্রি হচ্ছে। আমরা 46 নম্বর ওয়ার্ডে, 21 নম্বর ওয়ার্ডে তিনখানা পুকুরের নাম দিলাম।
46 নম্বর ওয়ার্ডে পদ্মতলাও, রামতলাও, একটা হচ্ছে ইসলামপুর, একটা হচ্ছে হাতাপাড়া, আর একটা 14 নম্বর ওয়ার্ডে, এই 21 নম্বর ওয়ার্ডে সায়ের পুকুর নাম আছে শীতলা গ্রামে। তিনখানা পুকুরই এখানে তো এই দুটো পুকুরে তো প্লটিং খালি নয়, এগুলোতে ফ্ল্যাট হয়ে গেছে, ম্যারেজ হল হয়ে গেছে। গিয়ে দেখতে পারেন, পাড়ার লোককে গিয়ে জিজ্ঞাসা করুন যে ওখানে ফ্ল্যাট এবং বাড়ি তৈরি হয়েছে কিনা। আমাদেরকে বলতে হবে না এটা কি ছিল, পুকুর ছিল, কত বড় ছিল, কতটা জায়গা এখন বেঁচে আছে। এক, কারখানা হয়ে গেছে। 2 নম্বর হচ্ছে আপনার সায়ের পুকুর। এটা নিয়ে বিগত দিনে কর্পোরেশন একবার পদক্ষেপ নিয়েছিল, তারপরে পালাবদল হয়, যে করেছিল সে এখন অন্য দলে গিয়ে বসে আছে, এদের জানি না কতটা সদিচ্ছা আছে, এখন আবার ওখানে শুরু হয়েছে। এছাড়াও 14 নম্বর ওয়ার্ডে আপনি দেখবেন দুটো পাথর খাদান, কাল্লা মোড়ের বাঁ দিকে ডান দিকে, ওগুলো অ্যাবান্ডেন্ট পাথর খাদান, ওগুলো কিন্তু ভরাট হয়ে প্লটিং হওয়া শুরু হয়েছে এবং বাউন্ডারি ওয়াল হয়ে গেছে। তো এটা বিগত দিনে মেয়র সাহেব বলেছিলেন যে অ্যাবান্ডেন্ট পাথর খাদানে মাটি ভরাট করে বা রাবিশ ভরাট করে রাখতে হবে, কারণ মানুষ মারা যেতে পারে, গরু ছাগল বা বাচ্চা ছেলে পড়ে যেতে পারে। ভালো কথা, কিন্তু প্লটিং হতে পারে না, সেটা চেয়ারম্যান সাহেবও স্বীকার করলেন। তাহলে প্লটিং হয়ে বিক্রি হচ্ছে কিনা? মুখ্যমন্ত্রী উপরে বসে এক বার্তা দিচ্ছেন, আর মুখ্যমন্ত্রীর পাড়ার নেতারা, কাউন্সিলররা, এমএলএরা চোরেদের পিছনে মদত দিচ্ছে, এটাই তার প্রমাণ। মুখ্যমন্ত্রীর বার্তায় কি যায় আসে?
প্রকাশ্য দিবালোকে এই যে ঘটনাগুলো ঘটছে, কারোর না কারোর হাত তো পিছনে রয়েছে।
হ্যাঁ, তো বললাম তো, আপনার ক্ষমতা, আপনার কি মনে হয় সিপিএম নেতা করতে পারবে, কংগ্রেস নেতারা ওদেরকে মদত করবে? সব চোর তো তৃণমূলে। এটাই তো একটা প্রমাণ যে চোর মানেই তৃণমূল। এই কথাটা বলছে, এমনও কোনো চোর নেই যে তৃণমূল করে না।
তার মানে আপনি বলছেন শাসক দলের হাত রয়েছে।
একদম। কোন বিষয়টাতে শাসক দলের হাত নেই, কোন বিষয়টাতে আপনি জানেন?
বন্ধ না হলে কি করবে? বন্ধ না হলে কি করবে?
বন্ধ না হলে আমরা এর উপরে আজকে কর্পোরেশন এসেছি, এরপরে যাব ডিএম এর কাছে, এডিএলআর এর কাছে যাব, মানে এডিএম এলআর এর কাছে যাব, দপ্তর আছে, মুখ্যমন্ত্রীকে চিঠি করব। কতদিন না বন্ধ হয় দেখি, তারপর তো আন্দোলন আছেই, রাস্তায় বসে পড়তে তো আর আটকাতে পারবে না।
আমার।